নমস্কার বন্ধুরা, আজকে ব্লগিংটা আমার মেয়েকে দিয়ে শুরু করছি। মেয়ে আজকে ফুল তুলে নিচ্ছে, বৃহস্পতিবার পুজো করবে বলে আজকে পুজোটা ওই করবে, ঠাকুরের সব কাজগুলো, আর আমি বাড়ির কাজগুলো করব। মেয়ে আমার বড় হয়ে গেছে, ঠাকুরের কাজ এখন মোটামুটি করতে পারে। আর এদিকে কাটাউলি বউ এসছে, ওদিকে আমার শাশুড়ি মা বসে বসে চা খাওয়াচ্ছে আর গল্প করছে কাটাউলি বউয়ের সঙ্গে। আমার মেয়ে এখন ফুলগুলো তুলে নিচ্ছে, নয়নতারা ফুলগুলো আগে তুলবে, তারপর ওদিকে সাদা ফুল জবা ফুল তুলবে। তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি রুমে। এবার কাজগুলো চলুন বাগিয়ে নিই। মেয়ের ফুল তোলা হয়ে গেছে, এবার মেয়ে পড়তে বসবে খেয়ে দিয়ে। তো আমি এখন রান্নাঘরের কাজগুলো যতটা পারি চলুন বাগিয়ে নিই। ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। তো মিক্সিটা আমি এখানে রেখে দিলাম। আমার মেয়ে ওই দই লস্যি করেছিল, তার জন্য মিক্সিটা একটু লেগেছিলো, ওটা পরিষ্কার করে দেবো। আর বাগাটা গোছানো এখনও বাসন ধুতে পাইনি, কারণ ভিমবার শেষ হয়ে গেছে। এবার দোকান যাব, ভিমবার তার সঙ্গে যা যা দরকার জিনিস আনবো। যেহেতু সংসারটা আমাকে একাই চালাতে হয়, তো তার জন্য আমাকে সবটা একা দেখে নিতে হয়। ঘরের কাজ বলুন, দোকান বলুন, কি লাগবে না লাগবে, টোটালি সব কিছু আমাকে দেখতে হয়। তো পুজোটা মেয়ে করবে, ফুলগুলো তুলে এনে রেখে দিয়েছে। এখন দেখুন 8টা বাজতে গেল, আর দিনের বেলা কিন্তু রোদ আজকে ভালোই ফুটেছে। বিকেলবেলা থেকে প্রত্যেক দিন মেঘ চলে আসছে। তো রাস্তায় একজনের লাউ ডাঁটা বিকতে বেরোচ্ছিলো, ওর কাছে আমি লাউ ডাঁটাগুলো কিনে নিলাম। এখানে দোকান বাজার বলতে সেরকম কিছু পাওয়া যায় না, যা আনে তাই নিতে হয় দোকানে। তো এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, বাইরে কিন্তু যা যা সবজি হয়েছে তুলে নিয়ে বাড়ি যাব, মানে বাড়িতে রেখে দেবো। এখন রান্নাটা পরে করব, তারপর দোকান যাব, সবজিগুলো তুলে রেখে দিয়ে। ভেন্ডি আর কাল্লা কালকে দেখলাম অনেক হয়েছে, তো গেঁদা ফুলটা হয়েছে, গেঁদা ফুলটা এখন তুলবো না। কাঁঠাল গাছটা আমার কিন্তু ওই কাল্লা গাছে জেগে দিয়েছে। তো দেখুন ভেন্ডি কিন্তু অনেকগুলো হয়েছে, যা হয়েছে আমাদের মা মেয়ের হয়ে যাবে, বেশি লাগে না। তো আজকেও কিন্তু একটা কাল্লা ভাসুরকে দিলাম। ওই শাশুড়ি মা বলছিল দোকান যেতে হবে কাল্লার জন্য, বলি আমার কাছে আছে নিয়ে নেন। তো কাল্লা কিন্তু আমার কাছে তিনটে ছিল, তার মধ্যে আমি দুটো করেছিলাম, জানতাম না ভাসুর নেবে বলে, তো ভাসুরের জন্য করতে হবে বলে। তো শাশুড়ি বলছে ভাসুরের জন্য কাল্লা করতে বলে, তাহলে একটা সিদ্ধ করে দেন টক করে, নাহলে তিনটাই দিয়ে দিতাম। কাল্লা খুব একটা ভালো লাগে না, কাছে যখন অ্যাভেলেবেল হয় তখন দেওয়া সম্ভব হয়। তো রাস্তায় দেখছি একটা বাচ্চা ছাগল, আমাদের সামনে ঘরে একটা ছাগল বাচ্চা হয়েছে। তো ওর আগে বাচ্চা একটা অ্যাক্সিডেন্ট করে মেরে দিয়েছিল আর কি ছাগল বাচ্চা। তো ও তবুও হুঁশ দিতে নেই, বা ছাগল বাচ্চাগুলো ছেড়ে দেয়, চারদিকে ছুটে বলে। এবার মেন রোড এটা আমাদের এখানে ঘরের সামনে, ছাগলগুলো ছুটে বললে গাড়ির লোকে দোষ থাকে না, এরা বাচ্চা বুঝতে পারে না কখন কি হয়ে যায়। তো এখন কোলে করে যাচ্ছি, এখন ছাগল বাচ্চাটাও দিয়ে আসি, দোকানও নিয়ে আসি। তো দোকানে জিনিস কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু সবজি পেলাম অনেকগুলোই, প্রায় মনের মতো, যেহেতু লাউ ডাঁটাটা রাস্তায় বিকতে এসেছিলো পেয়ে গেছিলাম।
তো এখানে আমি নিয়ে চলে এসেছি পোস্ত, ভিমবার, ঝিঙে, কাঁচকলা আর কাঁচা লঙ্কা। তো আজকে শুক্তো আর পোস্ত করবো, মেয়ের জন্য তো দুটো চকলেট আনতেই হবে, নাহলে মেয়ে আবার নিজের থেকে দোকান ছুটবে। আগে কপারটা দিয়ে চলুন, যেহেতু রোড সাইডে ঘর, গরু ছাগল ঢুকে যাবে ঘরে। পর্দাটাও টেনে দিই, যেহেতু ধুলো ঢুকে যায়। তো লাউডাটা এদিকে রেখে দেবো। আজকে রেশনের চাল দিতে আসবে কিছুদিন পরে ঠাকুর পালি বলে। হাঁড়িটা ওইদিকে পরিষ্কার করে রেখেছি, একদিকে আমি চালটা রেখে দেবো। চালটা যদি না রেখে দিই ছোঁয়া নাড়া হয়ে যাবে। চলুন মেয়েকে এখন আমি দিয়ে দিই, মেয়ে পড়তে বসেছে। চকলেটগুলোকে দিয়ে দিলাম, ও পড়াশোনা করুক আর আমি ঘরের কাজগুলো বাগাই। তো ভিমবার নিয়ে চলে এসেছি এখন। চলুন বাসনগুলো আগে ধুয়ে নিই, অনেকগুলো বাসন জমা আছে। ভিমবারের জন্য বাসনগুলো আমি সকাল থেকে ধুতে পারিনি। আর সকাল সকাল প্রত্যেকদিন দোকান যাওয়া সম্ভব হয় না, প্রচুর কাজ থাকে। ওটা ডাস্টবিন আমি ওখানে রেখেছি, বেসিনটা লাগালে ওখানে আর রাখবো না, তো জিনিসগুলো নোংরাগুলো ওইসব বাসনগুলো ধুয়ে সব বসে ফেলে দিয়ে আসতে হবে বাইরে। তো বাসনগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এখন সব কিছু পরিষ্কার হয়ে গেছে। বেসিন টেসিন সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপর ক্যামেরাটা উল্টে রয়ে গেছিলো, বুঝতে পারিনি। বেসন, আলু আর একটুকু ওই গরম মশলা দিয়ে পরে আমি পকোড়িগুলো মেখে নেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুরো দিনটা নিরামিষই চলবে। আলুগুলো ব্লেন্ডারে করে কুচি কুচি মানে ছুঁড়ে নিয়েছি আর কি। এখন ওগুলো দিয়ে পকোড়ি করে এখন মুড়ি খাবার জোগাড় করে নেবো মা মেয়ের। আর মিষ্টি আছে ফ্রিজে, মিষ্টি আর পকোড়া দিয়ে মুড়ি খেয়ে নেবো। বললো যে লাউডাটা বিক্রি এসেছিলো যে শশা নেবে, আমি বললাম শশা নেবো না, শশাটা ভালো লাগে না, মেয়ে কাশছে, শশাটা খেলে কিন্তু আরও ঠান্ডা লেগে যাবে, ওই জন্য শশাটা নিলাম না। তো আলুটা দিয়ে দেখুন বেসনটা মাখা হয়ে গেছে, জল লাগলো না, তার মধ্যে একটু জল দেবো, না হলে কিন্তু ভালো লাগবে না। তার মধ্যে অল্প পরিমাণে একটু জল দেবো। আর এখানে কিন্তু আমি একটা লঙ্কা ভাজতে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি। আর আমি কিন্তু খাবার সোডা ব্যবহার করি না, পকোড়ি মাখার সময় তো গরম তেল আমি দিয়ে দিই। গরম তেলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়। অল্প জল নিয়ে নিলাম দেখুন। এবার এটাকে ভালো করে আমি চটকিয়ে মেখে নেবো একদম শুকনো লঙ্কা ভাজা সমেত। তারপরে আমি পকোড়িগুলো তেল তো গরম করতে দিয়ে দিয়েছি সাদা তেল, দেখে নেন কড়াইয়ে। তো একটা হাতে করে দেখুন আমি কি সুন্দর একটা হাতে করে ক্যামেরা আর একটা হাতে করে কাজ করছি। অভ্যেস হয়ে গেছে ব্লগিং আর কুকিং চ্যানেলে শুটিং করতে করতে, জিনিসটা আবার হাতে দাঁড়িয়ে গেছে যাকে বলে আর কি। একটা হাতে ক্যামেরা আর একটা হাতে কাজ। সকাল থেকে যেহেতু ক্যামেরাটা আমার হাতেই থাকে, তো পকোড়িগুলো করে নিই। মা মেয়ের মতো অল্প পরিমাণেই করবো, বেশি পরিমাণ করব না, বেশি করে লোকসান করে লাভ নেই। তো পকোড়িগুলো এখন আমি ভেজে নিই, ভাজতে সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো পকোড়িগুলো ভাজা হচ্ছে, আর গোটা কয়েক বাকি আছে, ভেজে নিই।
তো পকোড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন পকোড়িগুলো ভাজা হয়ে গেছে। এই পকোড়িগুলো দিয়ে এবার মুড়ি মা মেয়ের বেড়ে নেবো। মেয়ে চান করবে, চান করে পুজো করবে, তারপরে খাবে। পকোড়িগুলো একটু চিপে নিচ্ছি, নাহলে কিন্তু মধ্যেখানটা ভাজা হয় না, ভালো লাগে না খেতে, কাঁচা কাঁচা রয়ে যায়। ক্রিসপি ক্রিসপি ভাবটা তখনই আসে যখন একটু চিপে দেবেন পকোড়িগুলো, দেখবেন মধ্যেখানটা তেলটা একটু ভাজা হয়ে যায়, তখনই কিন্তু টেস্টটা বেড়ে যায়। তো এখন পকোড়িগুলো তুলে নেবো। পকোড়িগুলো ভাজা হয়ে গেছে, পকোড়িগুলো তুলে নিই। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করাটা কিন্তু খুব দরকার, এগিয়ে যেতে সাহায্য হয়। তো পকোড়িগুলো কিন্তু আমার হয়ে গেছে, এই যে তুলে নিলাম। তুলে নিয়ে তেলটা রেখে দেবো এই কড়াইয়ে। যেহেতু আমাকে রান্না করতে হবে নিরামিষ, তাই শুক্তোটা আমি এই তেলেই কিন্তু পোস্ট করিয়ে দেবো। যতটা তেল বাঁচে তার সঙ্গে আরও তেল দিয়ে কিছুটা পকোড়ি ভেজে নিলাম, কিছুটা পকোড়ি আরও ভেজে নিচ্ছি। তো আমি ওই কাজের সাথে সাথে কিন্তু বাসনগুলো ধুয়ে নিই, খুব একটা বাসন রাখি না। আর পেছনে যেহেতু জিনিসগুলো ওইদিকে যায় না, তার জন্য একটু প্রবলেম হয়। তো ঠিক করে দেবে বলেছে আমার হাজব্যান্ড, যখন আসবে আগের বারে মিস্ত্রি লাগিয়ে ওই পেছনের ওইদিকে গর্তটা ঠিক করে দেবে। তো আমাদের মেয়েদের এই একটা বদ অভ্যেস, নাইটিতে বা শাড়ি যাই পরে থাকি না কেন হাত মোছা, তার জন্য দেখবেন কালো কালো একটা স্পট পড়ে যায় জিনিসগুলোতে, বিচ্ছিরি দেখতে লাগে। কিন্তু অভ্যেস আর আমাদের যায় না ওই নাইটিতে হাত মোছা। এই পকোড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এভাবেই কিন্তু ব্লগ শেয়ার করছি, ডেলি ব্লগ, সকাল থেকে কি করছি, বিকেল থেকে কি করছি। আপনাদের কিন্তু দেখতে ভালো লাগছে না কেমন, কি দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। তো মুড়ি বেড়ে নিয়েছি। আমি রোজকার যেমন সবাই লাইফস্টাইল শেয়ার করে, আমি সেরকম আমার এই লাইফস্টাইলটাও শেয়ার করছি। আমি দেখেছি যারা ব্লগিং করে তারা এভাবে ব্লগিং শ্যুট করে। তো এই যে বললাম ফ্রিজে মিষ্টি আছে, কালকে সে হালখাতার মিষ্টি ছিল, সেগুলো দুটো রেখে দিয়েছিলাম, সেগুলো মা মেয়ে মিলে খেয়ে নেবো। তো খাবার মা মেয়ের জন্য বেড়ে নিলাম।
তো এখন আমি ভাতটা বস করে দিচ্ছি। আগে হাঁড়িতে জল দেবো, তারপরে উনানে বস করাবো, নাহলে কিন্তু হাঁড়িটা ছ্যাঁক করে যে শব্দ ওঠে, সেটা কিন্তু করতে নেই, ভালো জিনিস না। তো অন্ধকার দেখতে পাওয়া যাচ্ছিল না গ্যাসটা জ্বলছে কিনা, গ্যাসটা কিন্তু জ্বলতে শুরু করে দিয়েছে। এবার আমি আর একটু জল নিয়ে দিয়ে দেবো, আর একটু জল ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। বেশি ভাত করবো না, কম করে করব। 1.5 কাপ চালের ভাতে মোটামুটি হয়ে যাবে, বেশি লাগবে না। তো এখন আলাদা করে গোটা জামবাটি নিলাম, সবজিগুলো বানাবো বলে, আর চালটা ফেলবো বলে জামবাটিগুলো বার করে নিলাম। চালটার কৌটাটা শুধুমাত্র এখানে ঢুকে, আর কোনো কিছু ঢোকানো যায় না। তো দেখুন আমি কেমন করে চাল নিচ্ছি। এখানে যে বাটিটা আছে সেই বাটিটা কিন্তু 1 কাপ মাপে, ছোট্ট বাটি। এটা আমার মেয়ের জন্য, আমার হাজব্যান্ড সাঁওতালি থেকে এনেছিল ছোটোবেলায়। এটার এক বাটি মানে 1 কাপ, আর হাফ বাটি নেবো মানে হাফ কাপ, 1.5 কাপ চালের আজকে আমি ভাত রান্না করব। বেশি ভাত রান্না করব না, ভালো লাগে না। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা থেকে মেঘ আসছে, জল ঝড় হচ্ছে, তার জন্য ওয়েদার নর্মাল ওয়েদারের জন্য ভাতটা কিন্তু ভালো লাগছে না। আজকে দেখি একটু রুটি লুচি বা পরোটা কিছু একটা বানাবো। তো কাল এখন জল হচ্ছে বলে ভাতের যে মানে চালের যে ধোয়া জলটা সেটা কিন্তু গাছে আর দেবো না। তো এখন এটা আমি ফেলে দিচ্ছি। আর গাছে দিলে কিন্তু জলটা গড়িয়ে আসবে রাস্তাতে, যেহেতু নতুন পিচ হয়েছে, জল এমনি বৃষ্টিটা পড়লেও কিছু ক্ষতি নেই। এখন আমরা যদি নিজেরা জল ফেলে পিচটা নষ্ট করি, এখন আমাদেরকে গ্রামের লোক ভালো বলবে না, তার জন্য জলটা ফেলেই দিলাম। আর যেহেতু একদম রাস্তা লাগোয়া আমার গাছগুলো লাগানো আছে, তার জন্য তো ভাতটা এখন আমি বসিয়ে নিলাম। ভাতটা বসিয়ে নিয়ে কিন্তু এই যে মুড়িগুলো নিয়ে যাচ্ছি। এখানে সবজিগুলো রাখা আছে, সবজিগুলো বনিয়ে নেবো। দেখুন গাছের কাল্লা, গাছের ভেন্ডি, আর এগুলো কিনে নিয়ে আসলাম। এখন শুক্তো বানাতে বসে গেছি। শুক্তো করব সমস্ত সবজি দিয়ে, ঝিঙে, কাঁচকলা, লাউ ডাঁটা, আলু দিয়ে, আর লাউ ডাঁটা আলুর পোস্তও বানিয়ে নেবো। এখানে এই যে সবজিগুলো চলুন কেটে নিই।
হ্যাঁ।
তো হয়ে গেছে আমার রান্না, কাল্লা ভাজা কাঁচা লঙ্কা দিয়ে, লাউ ডাঁটা আলু পোস্ত, নিরামিষ দুপুরবেলা বৃহস্পতিবারের রান্না, আর শুক্তো কাঁচকলা আলু ঝিঙে লাউ ডাঁটা দিয়ে, আর ভেন্ডির টক। তো এই ছিল আজকে দুপুরের আমার মেনু।